ভূতুরে বাংলো। ওয়াও, এই বাড়িটা কি সুন্দর! ইয়েস বেটু, you know না, তোমার ড্যাড আমাকে এটা বার্থডেতে গিফট করেছে। ও ড্যাড, এই হোমটা না খুব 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 প্রিটি, একদম আমার মতো। আমার ফ্রেন্ডরা দেখলে না বলবে উফ কি সুন্দর। আসলে ওরা তো এত বড় বাড়ি কোনোদিনও চোখেই দেখেনি, ভাববে আমি কত বড় লোক। রিয়েলি এই হোমটা কিন্তু খুব প্রিটি, আমার বার্থডে গিফট আমার খুব পছন্দ হয়েছে।
তোমাদের পছন্দ হয়েছে এটাই আমার কাছে অনেক।
ওকে, তো চলো এবার আমরা বাড়ির ভেতরে যাই, আর কিসের অপেক্ষা করছি, let's go. কি হলো বেটু? মম, এখানে কিছু একটা ছিল, আমার পায়ে লাগলো। নো নো বেটা, এখানে তো কিছু নেই। আমার মনে হয় তুমি অনেকটা রাস্তা জার্নি করে এসছো তো, তাই খুব tired. Okay okay, I think সেটাই হবে, আমি হয়তো ভুল ভেবেছি। বাট ড্যাড, আমার রুম কোনটা?
বেটা, এই গোটা বাড়িটাই আমাদের, যে রুমে গিয়ে ইচ্ছা সেই রুমে গিয়ে থাকো।
ওকে ওকে ঠিক আছে, আমার যেটা ভালো লাগবে সেই রুমে গিয়ে আমি ঢুকে যাচ্ছি। Okay, bye mom, bye dad, bye.
এবার চলো আমরা গিয়ে ফ্রেশ হয়ে নি একটু।
থামো না, এখনই রুমে গিয়ে কি করব? আমার বাড়িটা দেখতে খুব ইচ্ছে করছে, বাড়িটার আনাচে কানাচে কি সুন্দর, তাই না? আমার খুব দেখতে ইচ্ছে করছে। তুমি রুমে যাও, আমি একটু ঘুরে আসি।
ইস, এত ঘোরা ঘোরা কিসে, পরে ঘুরবে চলো।
এই হলো, একটা জিনিস জন্মদিনে গিফট করেছো, তাও তো তার হাফ টাকা আমার বাবাই দিয়েছে, হ্যাঁ? তারপরে সেই জায়গাটা আমাকে ঘুরেও দেখতে দিচ্ছ না একটু।
তোমার সঙ্গে বকাটাই বেকার, চলো চলো।
ডিসগাস্টিং। ঠিক আছে, যাচ্ছি আমি রুমে। উফ,
Hello? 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 Hello?
কিসের কিসের আওয়াজ হচ্ছে এটা? কিসের আওয়াজ হচ্ছে এটা? কেউ কথা বলছিল মনে হচ্ছিল। না না, কেউ কথা বলছিল। এটা কিসের কিসের আওয়াজ হলো? এখনই আমার কানের কাছে কেউ কথা বললো মনে হলো, স্পষ্ট শুনতে পেলাম কেউ কথা বললো, কিন্তু এখানে তো কেউ নেই। কি হলো ব্যাপারটা কিছুই তো বুঝতে পারছি না। কেউ আছো? কেউ কি আছে এখানে? এখন এখান থেকে কেউ হেঁটে গেল মনে হলো। আমার ঘরের বাইরে থেকে কেউ হেঁটে গেল মনে হলো। আমি স্পষ্ট বুঝতে পারলাম, কিন্তু ঘরের বাইরে কে আছে? কিসের শব্দ এটা? এটা তো পায়ের তোড়ার শব্দ, কিন্তু এত রাতে পায়ের তোড়া পরে কি হেঁটে বেড়াচ্ছে? যাই গিয়ে দেখে আসি বাইরে কে আছে। কেউ তো নির্ঘাত আছে, যাই। কে কে আছো এখানে? কে আছো? কে আমার রুমের বাইরে থেকে হেঁটে যাচ্ছিলে? কার শব্দ হচ্ছিল ওখানে? কে যাচ্ছিলে? এসব কি হচ্ছে? এখানে কেউ ছিল? কে আছো বলো, কে আছো? ওটা কে আছে? কে তুমি? এখনই তো ওখানে দাঁড়িয়ে ছিল, হট করে কোথায় চলে গেল? এখানে কে আছে কিছু বুঝতে পারছি না। না না না, আমার মনে হচ্ছে আমার একা এই বিষয়টা দেখা ঠিক হচ্ছে না। মম ড্যাডকে গিয়ে ডাকি। কেউ নির্ঘাত আছে এখানে, আমার খুব ভয় লাগছে। যাই গিয়ে মম ড্যাডকে ডাকি একবার। Dad, mom, dad, dad please গেটটা খুলো। ড্যাড, ড্যাড,
What happen বেটা, এত রাত্রে কেন ডাকলে?
ড্যাড, ড্যাড, আসলে না আমার রুমের বাইরে থেকে কী সব আওয়াজ হচ্ছে, মানে কেউ হেঁটে যাচ্ছে, কারো ছায়া দেখতে পাচ্ছি, কী সব হচ্ছে ড্যাড? আমি একদম ঘুমোতে পারছি না ড্যাড, আমার খুব ভয় লাগছে।
না না বেটা, তুমি মনে হয় কিছু স্বপ্ন দেখছিলে।
কেউ কেউ আমার কানের কাছে কেউ কিছু এসে বলছে, তারপরে ঘর রুমের বাইরে থেকে কেউ চলে যাচ্ছে, কারো ছায়া, তারপরে নুপুরের শব্দ হচ্ছে। ড্যাড প্লিজ ড্যাড, তুমি আমার সাথে গিয়ে একটু দেখো না ড্যাড, কীরকমই সব কিছু হচ্ছে ড্যাড। না তো আমি পুরো রাত ঘুমাতে পারবো না ওই রুমে ড্যাড।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দেখছি।
হ্যাঁ ড্যাড, ড্যাড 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 ড্যাড, ওখানে কেউ ছিল, দেখো ওখানে কেউ ছিল।
কোথায় বেটা? ওখানে তো কিছু নেই।
হ্যাঁ ড্যাড, ওখানে কেউ দাঁড়িয়ে ছিল ড্যাড, আমি নিজের চোখে দেখলাম ড্যাড।
এটা তোমার মনে হয় কিছু শরীর টরীর খারাপ করছে। দাঁড়াও দাঁড়াও বেটা, সিঁড়ি দিয়ে মনে হয় কেউ উঠছে।
ড্যাড ওটা কে ড্যাড? সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে, সিঁড়ি দিয়ে উপরে কোথায় যাচ্ছে ড্যাড? আর ওটা কে?
চলো আমরা গিয়ে দেখি ওটা কে।
ড্যাড আমার খুব ভয় লাগছে ড্যাড।
তুমি ভয় পাচ্ছ কেন বিটু? তোমার ড্যাড আছে তো।
ও okay dad, let's go. এক একবার করে গেলাম, এক একবার করে গেলাম।
কে দাঁড়িয়ে আছে? দেখতে তো যেতেই হবে আমাদেরকে। ওটা কোন মেয়ে আছে?
না ড্যাড, তুমি যেও না ড্যাড, ওটা ভূত আছে ড্যাড, আমি বুঝে গেছি, প্লিজ ড্যাড যেও না।
বিটু, তোমার মায়ের জন্য তো আমি কোনোদিন একটা মেয়েও দেখতে পাইনি। বিটু, তোমার মা তো নাই এখন, চোখের সামনে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, দেখবো না?
মা জানতে পারলে কি হবে ভেবেছো তো?
দাঁড়াও দাঁড়াও বিটু, মেয়েটাকে তো দেখতে হবে কেই আছে। এ তুমি সুন্দরী,
ড্যাড তোমার মাথাটা পুরো খারাপ হয়ে গেছে, ওটা ভূত আছে ড্যাড, এখান থেকে চলো।
এ তো ভূত নয়, এ তো সুন্দরী। তুমি কোথা থেকে এসছো গো?
আমি তো এখানেই থাকি, তোরা কেন এসেছিস আমার জায়গাতে? এখান থেকে চলে যা।
না না সুন্দরী, চলে গেলে কি হয়, আমরা দুজনে মিলেমিশে থাকবো।
ড্যাড তুমি এসব কি বলছো? তাই নাকি মিলেমিশে থাকবে?
গলার আওয়াজটা জানি আমার বউয়ের মতো লাগছে।
এই যে আমি তোমার বউ।
তুমি কোথা থেকে আসলে?
মম মম তুমি কেন ভূত সেজে আছো? আমি আসলে একটা আমার Bhuter video শুট করছিলাম, সেই জন্যই আমি ভূত সেজে এখানে এসেছি। তুমি এতক্ষণ ধরে ভিডিও করার জন্য ভূত সেজে ঘুরছিলে আর আমাদেরকে ভয় দেখাচ্ছিলে? না না বেটু, আমি তোমাকে ভয় দেখাতে চাইনি, আসলে আমি শুট করছিলাম তো, তাই তুমি হয়তো ভয় পেয়ে গেছো। আর এই যে এবার তুমি বলো, কোন সুন্দরীকে ডাকছিলে তুমি?
আমি তো জানি তুমিই ছিলে বলেই আমি সুন্দরী বলেছি।
ওমা তাই নাকি, সত্যি বলছো?
হ্যাঁ হ্যাঁ ডার্লিং, তোমাকে ছাড়া কি আমি অন্য কাউকে সুন্দরী বলতে পারি?
হ্যাঁ সেই তো, আমি ছাড়া আর কাকে বলবে বলো?
হ্যাঁ চলো চলো নিচে চলো।
হ্যাঁ হ্যাঁ চলো চলো নিচে চলো। কে কে আছে ওখানে? না না বেটু কিছু নেই, তুমি চলে এসো।